শ্রাবণ মাসের শেষ সোমবারের আগে অনুব্রতর পূর্ণার্থী সেবা। ক্লান্ত পুণ্যার্থীদের পায়ে জেল লাগিয়ে শিব সেবা কেষ্টর। বোলপুরের তৃণমূল অফিসে কেষ্টর উদ্যোগে পুণ্যার্থীদের সেবার আয়োজন করা হয়। পুণ্যার্থীদের হাতে লুচি, আলুর দম এবং জলের বোতল তুলে দিচ্ছেন কেষ্ট। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
কিছু বলার নাই। আজকে তো ধরো কালকে শেষ সোমবার, আজকে মানুষ উদ্যানপুর থেকে জল ভরে আনছে, কঙ্কালীতলা থেকে জল ভরে শিবতলায় যাবে, তার জন্য পার্টি অফিস থেকে পার্টির ছেলেরা পার্টির ছেলেরা সব খাবারের ব্যবস্থা করেছে, জল দিচ্ছে, ফুটি দিচ্ছে, পুরি দিচ্ছে, তরকারি দিচ্ছে, তোমার সব রকমই ব্যবস্থা আছে।
শ্রাবণ মাসের শেষ সোমবারের আগে অনুব্রতর পূর্ণার্থী সেবা। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মনা বীরবংশী। মনা, শ্রাবণ মাসের শেষ সোমবারের আগে অনুব্রতর পূর্ণার্থীদের সেবা করছেন তিনি, সেই ছবি ধরা পড়ছে, সেক্ষেত্রে পূর্ণার্থীরা কি বলছেন?
একদমই তাই। দেখো জুহিতা, প্রথমে তোমাকে যে বিষয়টা বলে রাখি, যে ছবি এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কলকাতা টিভির পর্দায় তুলে ধরছি কলকাতা টিভি দর্শকদের জন্য, একেবারেই এক্সক্লুসিভলি সেই ছবি বীরভূম জেলা Trinamool কংগ্রেসের দৌড়দণ্ড প্রতাপ নেতা, ডাকাবুকো নেতা বলা ভালো, কোর কমিটির convener W B S R D A chairman Anubrata Mondal, তিনি আহ শিব ভক্তদের সেবায় এমন এক্সক্লুসিভলি ছবি আমাদের কলকাতা টিভির ক্যামেরায় ধরা পড়লো, সেটা বলা যেতে পারে। দেখো তুমি জানো যে বিশেষ করে এই শ্রাবণ মাস মানেই আহ তুমি জানো যে হিন্দুদের একটা ধর্মীয় উৎসব এখানে রয়েছে এবং তুমি জানো যে এই শ্রাবণ মাসেই শিবের জন্ম হিসেবে কথিত রয়েছে। খুব স্বাভাবিকভাবেই শ্রাবণ মাসের শেষ সোমবার আগামীকাল এবং আজকে এই রবিবার রাতেই মূলত আহ বিভিন্ন জেলায় একটা উৎসবের চিত্র থাকে, ঠিক সেরকম বীরভূমেও কিন্তু। বীরভূমে দেখো বিশেষ করে আমরা যদি বোলপুরের দিকে তাকাই, বোলপুরের সতীপীঠ কঙ্কালীতলা, আহ সেখান থেকে সেই নদী থেকে জল, ওখানে গঙ্গা অতিবাহিত আছে সকলে মনে করেন, সেই গঙ্গার জল বা কাটোয়াপুর থেকে গঙ্গার জল শিব ভক্তরা নিয়ে আসেন এবং বোলপুরের যে সুরথেশ্বর শিবতলা মন্দির, সেখানে একটা বড় মন্দির, সেখানে সেখানে গিয়ে শিবের মাথায় এসে জল ঢালে। দেখো মাঝখানে অবশ্যই বোলপুরে যে জেলা Trinamool কংগ্রেসের প্রধান কার্যালয় কিন্তু পড়ছে রাস্তার উপরেই, এবং সেখানে আমরা কি দেখলাম, সেখানে একটা উৎসবের মেজাজ, আহ পার্টি অফিস, দলীয় পার্টি অফিসের প্যান্ডেল করা হয়েছে। Anubrata Mondal নিজে, তুমি বুঝতে পারছো যে উদ্ধারণপুর থেকে বোলপুর দীর্ঘ পথ, যারা পুণ্যার্থীরা শিব ভক্তরা হেঁটেছেন তাদের পায়ে ব্যথা, কারো পায়ে আহ ক্ষতচিহ্ন হচ্ছে, ক্ষত অবস্থায় রয়েছে। সেই শিব ভক্তদের পুণ্যার্থীদের Anubrata Mondal তিনি তাঁর নিজের হাতে ভলিনি জেল পায়ে স্প্রে করে দেওয়া হচ্ছে, দিচ্ছেন। এক্সক্লুসিভ সেই ছবি। দেখো এখানেই শেষ নয়, আরো আমরা দেখতে পাচ্ছি যে অনুব্রত মণ্ডলের যে দলীয় কার্যালয়, সেখান থেকে ব্যবস্থা করা হয়েছে নিরামিষ আহ খাবারের আহারের ব্যবস্থা করা হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আলুর দম ছোলা দিয়ে তৈরি হয়েছে খুব সুন্দরভাবে, সম্পূর্ণ নিরামিষ। সেখানে লুচি বন্ধে রয়েছে, কোথাও দেখছি আহ সেখানে মিনারেল ওয়াটার রয়েছে এবং রীতিমতো বসার চেয়ার এবং সেখানে একটা রীতিমতো একটা উৎসবের মেজাজ। ওপর থেকে জল একটা ফোয়ারা করে দিয়েছেন, যারা শিব ভক্তরা বা পুণ্যার্থীরা যাচ্ছেন তারা সেখানে খাওয়া দাওয়া করে স্নান করে নিতে পারছেন। আবার সেই কাঁধে যে ধর্মীয় বাঁক, সেই বাঁক নিয়ে তারা আবার সেই গন্তব্য থেকে রওনা দিচ্ছেন। এবং এই যে শিব ভক্তদের ছবি একটা দেখতে পাচ্ছি, Anubrata Mondal তিনি নিজে একেবারে স্বমহিমায় বলা যেতে পারে কনভেনার পদে বসার পর অনুব্রতকে একটা অন্য মেজাজে, অন্য ঢঙে, যে অনুব্রতকে আমরা দু হাজার একুশের আগে পেতাম, যে অনুব্রতকে আমরা দেখতে পেতাম যে কথায় কথায় বলা যেতে পারে যে বাঘে গরুতে তার দাপট এতটাই থাকতো যে এক গাড়ে জল খেত, তার কথাই কার্যত বাতাস দিক পরিবর্তন করতো, সেই অনুব্রতকে সেই আগের স্বমহিমায় দেখছেন। তবে অবশ্যই অনুব্রতকে একটা অন্য ছবি দেখা গেলাম, কারণ অনুব্রত নিজে, তুমি জানো যে বিশেষ করে Anubrata Mondal অত্যন্ত মহাদেব শিবের ভক্ত তিনি কিন্তু, এবং তিনি বলছেন মহাদেব বা শিবের ভক্ত নেই এমন কেউ আছে এই এই সমাজে। এবং তিনি বলছেন যে যারা এই জল নিয়ে আসছেন উদ্ধারণপুর, কাটোয়া, গঙ্গা থেকে বা কঙ্কালীতলা থেকে, এবং তাদের যে সেবা করতে পেরে তিনি ধন্য। এবং অবশ্যই আমরা কলকাতা টিভির পক্ষ থেকে তার সাথে কথা বলে নিলাম যে আপনার কেমন লাগছে এ ধরনের একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। বলছে দেখুন আহ কেমন লাগার কিছু নেই, আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন, কারণ রাত পোহালেই আগামীকাল সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার, এবং এই মাসেই মূলত শিবের জন্ম। খুব স্বাভাবিকভাবেই আহ হিন্দু ধর্মের যারা মানুষ, যারা বিশ্বাসী মানুষ, তারা কিন্তু মনে করেন যে সেই জল বা এই ধর্ম পালন করলে পুণ্য লাভ করা যায়। স্বাভাবিকভাবেই শিবের ভক্তে বা শিবের আরাধনায় কিন্তু সকলেই মানে একেবারে আমরা দেখতে পাচ্ছি যে আট থেকে আশি সকলেই কিন্তু ব্যস্ত, এবং সেই রকম ধরনের একটা উৎসবে Anubrata Mondal তিনি বলছেন যে তিনি নিজেকে নিয়োজিত করতে পেরেছেন, তিনি নিজেকে আহ সামনে আনতে পেরেছেন, এতে তিনি ধন্য, এতে তিনি কৃতজ্ঞ, এবং তিনি যে খুশি তার চোখে মুখে তার বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু স্পষ্ট। যে ছবি একেবারেই এক্সক্লুসিভলি কলকাতা টিভির পর্দায় কিন্তু আমাদের ধরা পড়ছে, এবং Anubrata Mondal এখনো কিন্তু প্রতিক্রিয়া দিচ্ছেন। সব মিলিয়ে বীরভূম জেলা Trinamool Congress এর যে প্রধান দলীয় কার্যালয় বোলপুর, সেই বোলপুরের একটা মহোৎসব, যে আগামীকাল যে বড় উৎসব, তার আগের রাতে যে উৎসব, এই শ্রাবণ মাসের শেষ সোমবারের ঠিক আগের রাত, রবিবার রাত, সেই রাতে অনুব্রত মণ্ডলকে পাওয়া গেল সেই পুরনো মেজাজে, পুরনো ছন্দে। অনুব্রত কার্যত অনুব্রততেই আছে, সেই ছবি কিন্তু চালচিত্রই কিন্তু ধরা পড়লো আমাদের কলকাতা টিভি ক্যামেরায়, সেটা কিন্তু বলা যেতে পারে। রীতা।
ধন্যবাদ জানাবো মোনা।